আপনারা কিভাবে ভিডিও তৈরি করবেন এই বিষয়ে আজকে একটি ছোট্ট একটি কিছু টিপস আমি আপনাদেরকে সামনে নিয়ে চলে আসলাম। আমি SoHag। প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে আপনার পেছনের ব্যাকগ্রাউন্ড। সবসময় সিলেক্ট করবেন পেছনের ব্যাকগ্রাউন্ড যাতে এরকম সবুজ ব্যাকগ্রাউন্ড দিতে পারেন এবং সুন্দর মনোরম একটি পরিবেশ যেন থাকে আপনার ভিডিওতে। আর বিশেষ করে আপনি যে স্থানটিতে ভিডিও তৈরি করবেন সেই স্থানটি আপনি অনেক ভেবে চিন্তা করে তারপর কিন্তু আপনি নির্ধারণ করবেন। আপনি যখন ভিডিও শ্যুট নেবেন তখন যেন বাহিরের কোনো সাউন্ড না আসে সেই দিকেও কিন্তু আপনাকে অবশ্যই নজর রাখতে হবে। আপনার পেছনের ব্যাকগ্রাউন্ড যদি ফুটে তুলতে পারেন ভিডিওর মাধ্যমে তাহলে কিন্তু আপনার ভিডিও হাই কোয়ালিটি হবে। আর আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড যদি আপনি সুন্দর না তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিও তেমন ভালো হবে না। আপনার ভিডিও যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনার ভিডিও আপনার অডিয়েন্স কখনোই দেখবে না। এই জন্যই আমি বলতেছি কিভাবে ভিডিও অবশ্যই শ্যুট নেবেন। সেই শ্যুট নেওয়ার আগে কিন্তু আপনি পেছনের যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে সেই ব্যাকগ্রাউন্ডগুলো যেন সবুজ হয়। যদি আপনার পিছনের ব্যাকগ্রাউন্ড সুন্দর হয় তাহলে কিন্তু আপনার ভিডিও কিন্তু ফুটে উঠবে এবং হাই রেজুলেশন হাই কোয়ালিটির ভিডিও হবে, আপনার ভিডিওতে অধিক পরিমাণ ভিউ আসবে। আর যদি আপনি যেখানে মন চায় সেখানে কোনো এক ভিডিও তৈরি করার মতো কোনো পরিবেশ নাই, তাহলে ওই সব জায়গাতে কখনো ভিডিও শ্যুট নেবেন না। আপনি সর্বপ্রথম কিন্তু আপনাকে একটি স্থান, সুন্দর একটি স্থান অবশ্যই সিলেক্ট করতে হবে, তারপরে কিন্তু আপনাকে ভিডিও তৈরি করতে হবে। মনে রাখবেন, পেছনের ব্যাকগ্রাউন্ড যদি আপনি সবুজ দিতে পারেন, এই প্রাকৃতিক দৃশ্য, ফেসবুক কিন্তু প্রচুর পরিমাণ এই প্রাকৃতিক দৃশ্য যে পেছনের ব্যাকগ্রাউন্ড সেইগুলাই কিন্তু পছন্দ করে। পছন্দ করে বিধায় কিন্তু আমি আমার ব্যাকগ্রাউন্ডটা দেখতেছেন কত <clears throat> সুন্দর সবুজ সবুজ ব্যাকগ্রাউন্ড কিন্তু শুধু ফেসবুক না, আমরা নিজেরাও কিন্তু পছন্দ করে থাকি, যাতে আপনার যে ভিডিও শ্যুটটি নিয়েছেন সেই ভিডিও যাতে আপনার পেছনের ব্যাকগ্রাউন্ড সুন্দর হয়। আপনার পেছনের ব্যাকগ্রাউন্ড যদি সুন্দর হয় তাহলে অবশ্যই আপনার ভিডিও দেখবে। যাদের ভিডিও পেছনের ব্যাকগ্রাউন্ড তেমন ভালো না সেই ভিডিওগুলো কিন্তু দেখতে তেমন ভালো হয় না, আমরা কিন্তু সেই ধরনের ভিডিও তেমন দেখি না। এই জন্য আমি বলতেছি আপনারা যখনই ভিডিও তৈরি করবেন তখনই কিন্তু আপনারা অবশ্যই পেছনের যে ব্যাকগ্রাউন্ডটা সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সুন্দর একটি স্থানে অবশ্যই সিলেক্ট করবেন। সিলেক্ট করে অবশ্যই ভিডিও তৈরি করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউ আসবে এবং অডিয়েন্সগুলো আপনার ভিডিও পছন্দ করবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। অসংখ্য ধন্যবাদ সকলকেই।